ভিউয়ার্স, আজকে দেখাই দেব কীভাবে চারটি স্টেপের মাধ্যমে কীভাবে কম্পিউটারে whatsapp login করবেন। তো চলুন ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে, যার কারণে ক্রোম ব্রাউজারকে আমি সিলেক্ট করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে পারেন। তো চলুন ক্রোম ব্রাউজারে প্রবেশ করা যাক। তো ক্রোম ব্রাউজারে ক্লিক করব। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পরে ফার্স্ট স্টেপ হচ্ছে এখানে সার্চ বারে আপনি লিখবেন whatsapp login. তো আমি লিখে নিচ্ছি whatsapp log in. WhatsApp log in করার পরে ইন্টার ক্লিক করব। ইন্টার ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপ আসার পরে এখানে whatsapp ডট কম এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে একটি নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। তো এটাতে ক্লিক করতেছি। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আরেকটি ইন্টারফেস চলে আসছে। এটা হচ্ছে আমাদের তৃতীয় স্টেপ। তৃতীয় স্টেপে আসার পর এখানে login দেখতে পাচ্ছেন, লগ ইনে একটা ক্লিক করব। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। চলুন লগ ইনে একটা ক্লিক করা যাক। লগ ইনে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আসবে যে বলতেছে whatsapp এ কিউআর কোড স্ক্যান করতে। তো এটা হচ্ছে চতুর্থ স্টেপ। তো চলুন আমি মোবাইলে চলে আসতেছি। মোবাইলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে মোবাইলে চলে আসছি। মোবাইলে হোয়াটসঅ্যাপে ক্লিক করব। তো হোয়াটসঅ্যাপে ক্লিক করতেছি। হোয়াটসঅ্যাপে আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন এদিকে three dot icon, three dot আইকনে ক্লিক করব এবং লিঙ্ক ডিভাইস, এখানে লিঙ্ক ড্রাইভে একটা ক্লিক করব। এখানে আপনাদের পারমিশন চাইতে পারে পাসওয়ার্ড অথবা ফিঙ্গার দিয়ে। তো এটি login করে প্রবেশ করবেন পিন দিয়ে। তো এখানে স্ক্যান করতে বলতেছে। তো এটা স্ক্যান করার সাথে সাথে আমার whatsapp login হয়ে গেছে। তো এই ছিল আজকে ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।